আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের নিয়োগ প্রস্তুতি এবং রেল মন্ত্রণালয়ের নিয়োগ প্রস্তুতির অংশ হিসেবে আমাদের প্রতিদিনের আয়োজন স্পেশাল সাজেশন অংশ। আমাদের স্পেশাল সাজেশন অংশে আজকে আমাদের বাংলা দ্বিতীয় পর্ব আমরা আপলোড করছি। আশা করছি আমাদের আজকের এই ভিডিও থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। শুরু করছি আমাদের আজকের খাদ্য অধিদপ্তরের নিয়োগ প্রস্তুতি সাজেশন ভিত্তিক ভিডিওটি। শুদ্ধ বানান কোনটি? বানান শুদ্ধি থেকে প্রশ্ন কিন্তু সচরাচর হয়েই থাকে। তাহলে এখানে বানান শুদ্ধি থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নের উত্তরটি হবে শ্রদ্ধাঞ্জলি লয় রস্বইকার যেটিতে রয়েছে। কোনটি নির্ভুল? নির্ভুল অর্থাৎ ভুল নয় কোনটি? দুর্ঘটনা। সন্ধি বিচ্ছেদ করতে হবে, তাহলে দুর্ঘটনা দু বিসর্গ ঘটনা। কিন্তু এখানে কথা হচ্ছে দু বিসর্গ ঘটনা, এখানে দয় দুর্ঘকার হবে নাকি রস্বউকার হবে, এটা একটা গুরুত্বপূর্ণ কথা। এখানে সঠিক উত্তর হবে দয়ে হুসু বিসর্গ ঘটনা, তার মানে আমাদের গ নাম্বার অপশনটা সঠিক হবে, নাম্বার সি। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তাহলে সঠিক উত্তর হবে নাম্বার সি। এর পরবর্তী যেটা রয়েছে তাৎক্ষণিক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? তাৎক্ষণিক, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা ততক্ষণ যোগ ইক বেশিরভাগই আমরা অ্যান্সার করাতে দেখেছি, কিন্তু এখানে তাৎ, এখানে খণ্ড ত রয়েছে, তাহলে এখানে সঠিক উত্তর হবে তৎক্ষণ যুক্ত ইক। বাংলা ভাষায় শব্দের শ্রেণী বিভাগ কত প্রকার? বাংলা ভাষায় শব্দের শ্রেণী বিভাগ মোট 3 প্রকার। আকাঙ্ক্ষা, আসত্তি, যোগ্যতা এই তিনটি কিসের গুণ? এখানে এই তিনটি আমরা জেনে থাকি যে এটি বাক্যের গুণ, অর্থাৎ সার্থক বাক্যের যে গুণগুলো সেগুলো এখানে বোঝানো হয়ে থাকে। কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়? বিভক্তির প্রয়োজন হয় কারকের ক্ষেত্রে। নকশি কাঁথার মাঠ এর রচয়িতা কে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নকশি কাঁথার মাঠ এর রচয়িতা কবি জসিমউদ্দিন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কত সালে পরলোক গমন করেন? 1899 থেকে 1876, এটা মনে রাখবেন। তাহলে পরলোক গমন করেন 1976 সালে। বাংলা মৌলিক স্বরধ্বনির সংখ্যা কতটি? মৌলিক স্বরধ্বনির সংখ্যা মোট 7টি। অজিন কি বা অজিন হচ্ছে, অজিনকে সাধারণত বলা হয় হরিণের চামড়া। গোঁফ খেজুরে এই বাগধারাটির অর্থ কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যদিও অনেকের কাছে কমন মনে হবে, কিন্তু আসলেই যা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এটি আপনাদের জন্য একটি HW থাকবে। আপনারা দয়া করে এবং একটু কষ্ট করে হলেও আপনারা আপনাদের মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আশা করছি। কোন দুটি অঘোষ ধ্বনি? অঘোষ ধ্বনি হওয়ার প্রথম শর্তটাই হচ্ছে সেগুলো কোন প্রথম দিকে হতে হবে, তার মানে প্রথম দুটি হতে হবে চ এবং ছ, এ দুটি প্রথম দুটি, অর্থাৎ বর্গের যে আমাদের চ ছ, ক খ, ট ঠ, এগুলো কিন্তু সবসময় প্রথম দুটোর মধ্যে রয়েছে, এগুলো হচ্ছে অঘোষ ধ্বনি।
কোন বাক্যে ঢাক ঢাক গুড়গুড় প্রভাবটির বিশেষ অর্থ প্রকাশ পেয়েছে? ঢাক ঢাক গুড়গুড় এটা মূলত আমরা বুঝিয়ে থাকি, বলুন আপনারা একটু চিন্তা করুন। ভূমিকা। তাহলে এখানে ভূমিকা কোনটি? ভূমিকা করো না, আসল কথাটি বলো, কথাটা এরকম হতে পারতো। তাহলে এখানে একটা ঢাক ঢাক গুড়গুড় করে কি লাভ, আসল কথাটি বলো, এটি হবে সঠিক উত্তর। যা পূর্বে ছিল এখন নেই, সঠিক উত্তর হবে ভূতপূর্ব। কোন বাক্যে সমুচ্চয়ী অব্যয় ব্যবহার করা হয়েছে? সমুচ্চয়ী অব্যয় ব্যবহার করা হয়েছে পড়াশোনা। এখানে পড়াশোনা অপশন আমাদের নেই, লেখাপড়া করো নতুবা ফেল করবে, এটি হচ্ছে সমুচ্চয়ী অব্যয়। কোন বাক্যে নাম পুরুষের ব্যবহার হয়েছে? নাম পুরুষের ব্যবহার করা হয়েছে, তাহলে সঠিক উত্তর হবে ওরা কি করে। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের দৃষ্টান্ত কোনটি? অর্থাৎ মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি? তাহলে আমাদের যে চারটি অপশন রয়েছে এই চারটি অপশনের মধ্যে কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস? তাহলে এখানে আমরা যদি দেখি হাসি মাখা মুখ, হাসি মুখ, এটি হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। শৈবাল দিঘিরে কহে উচ্চ কর শির, লিখে রেখো এক বিন্দু দিলেম শিশির। যদি এটা শৈবাল দিঘিরে বলে উচ্চ কর শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির, এই কথাটাও কিন্তু আসে। আসলে এই কথাটার মূল প্রতিপাদ্য কি? এই কথাটার মূল প্রতিপাদ্য হচ্ছে অকৃতজ্ঞতা। বউ কথা কও, বউ কথা কও, কও কথা অভিমানিনী, সেধে সেধে কেঁদে কেঁদে যাবে কত যাবেনি। এই কবিতাংশটুকুর কবিকে রচনা দেখেই বুঝতে পারছেন এটি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচনা। বানান শুদ্ধি থেকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভীষিকা। বিভীষিকা বানানটা আমরা কিভাবে করব? বিভীষিকা বানানে আমাদের একটা সিকোয়েন্স মনে রাখবেন, রসই দীর্ঘই রসই, তার মানে অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কত? বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল দশম থেকে চতুর্দশ শতাব্দী পর্যন্ত, রাইট অ্যান্সার। যৌগিক বাক্যের অন্যতম গুণ কোনটি? খুব দ্রুত আপনারা অ্যান্সার করার চেষ্টা করবেন। যৌগিক বাক্যের অন্যতম গুণ হচ্ছে দুটি সরল বাক্য থাকবে, সেখানে দুটি সরল বাক্যের সাহায্যে বাক্য গঠন হবে। রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? রাবণের চিতা চির অশান্তি, যেটি কারোই কাম্য নয়। রাবণের চিতা শব্দের সঠিক উত্তর হবে চির অশান্তি। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহার হয়? হতভাগ্য, আট কপালে। মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অসংখ্য পরীক্ষায় এসেছে। এটি সঠিক উত্তরটি হবে গোলাপ। যার কোনো মূল্য নেই তাকে এক কথায় প্রকাশ করলে কি হয়? যার কোনো মূল্য নেই তাকে এক কথায় প্রকাশ করলে হবে ঢাকের বায়া।
বাংলা লিপির উৎস কি? বাংলা লিপির উৎস, বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। তাহলে সঠিক উত্তর করবো কোনটা আমরা? ব্রাহ্মী লিপি। কোনটি বিশেষণবাচক শব্দ? বিশেষণ, জীবন ঠিক আছে, জীবিকা, জীবাণু, জীবনী, জীবনীটা হচ্ছে বিশেষণবাচক শব্দ। বর্ণ ক্ষুদ্রতা, আচ্ছা বর্ণ হচ্ছে বা বর্ণ কি, বর্ণ কাকে বলে? তাহলে বর্ণ হলো ধ্বনি নির্দেশক প্রতীক। তাহলে সঠিক উত্তর করব ধ্বনি নির্দেশক প্রতীক। এক্সিকিউটিভ, আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কথা শুনেছি কিছুদিন আগে, 41তম বিসিএস এর সম্মানিত ক্যাডারগণ তারা যোগদান করলেন। এখানে কিন্তু অনেকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করবেন বিভিন্ন সময় যারা অ্যাডমিন ক্যাডারে আছেন। তাহলে এখানে এক্সিকিউটিভ শব্দের অর্থটা আমরা কি করব? নির্বাহী। শামসুর রহমান এর প্রথম কাব্যগ্রন্থ কোনটি? শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে প্রথম গান, দ্বিতীয় মৃত্যুর আগে। আমাদের একটি যুক্ত বর্ণ রয়েছে, এই যুক্ত বর্ণের বিশ্লিষ্ট রূপকে এটি আমরা বলে থাকি যুক্ত খ, কেউ বলে সংযুক্ত খ, আমরা যেটাই বলি না কেন এটা একটি যুক্ত খ। যুক্ত খ এর সংশ্লিষ্ট রূপ হবে ক যুক্ত মূর্ধন্য স, এটি হবে সঠিক উত্তর। কোনটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? কিছুক্ষণ আগেও বলেছি অঘোষের শর্ত হচ্ছে প্রথম দুইটি এবং প্রথম দুটি অঘোষ, দ্বিতীয় দুটি ঘোষ, এবং অল্পপ্রাণ হলে হতে হবে বেজোড় সংখ্যাগুলো প্রথম এবং তৃতীয়টা। তাহলে এখানে প্রথমটা রয়েছে কোনটি? প্রথম একটা রয়েছে চ, তার মানে এটি অঘোষের মধ্যেও পড়ে, অল্পপ্রাণের মধ্যেও পড়ে, তার মানে সঠিক উত্তর কোনটি হবে? চ is the right answer. কোনটি বাতাস শব্দের সমার্থক শব্দ নয়? আমাদের বাতাস শব্দের সমার্থক শব্দ নয়, তার মানে বাতাস শব্দের অর্থ তো জানতে হবে। বাতাস শব্দের অর্থ আমরা জানি যে অনিল, পবন, মরুত, মারুত, হাওয়া, এগুলো হচ্ছে বাতাস শব্দের সমার্থক শব্দ। তার মানে আমরা যে অপশনগুলো, এই যে মরুত, অনিল, পবন, এগুলো সবগুলি বাতাস শব্দের সমার্থক শব্দ, তার মানে পাবকটা বাতাস শব্দের সমার্থক শব্দ নয়। যে ভূমিতে ফসল জন্মায় না, আচ্ছা এখানে একটা কথা, অনেকে বলে থাকেন যে স্যার আপনি বেশি কথা বলেন অনেক সময়। আসলে আপনাদের যাতে একটু হলেও উপকার হয়, আপনাদের উপকারের জন্য কিছু কথা বলতে হয়। যেমন আমি যখন প্রাইমারি মডেল টেস্টগুলো নিয়েছি, আমি 80টি প্রশ্ন, সেখানে আমি প্রত্যেকটা প্রশ্ন থেকে লিঙ্ক প্রশ্ন আপনাদের বুঝিয়ে দিয়েছি যে এখান থেকে এই প্রশ্নটা ভিন্নভাবে আসতে পারে, এই প্রশ্নটা এভাবে পড়ে নেবেন, এখানে এই বিষয়টা নোট করবেন। তাতে হয়েছে কি, যারা পরীক্ষা দিয়েছিলেন আমি দেখেছি অনেকেই আমাকে মেসেজ করেছে যে এভাবে খুবই ভালো হয় যখন লিঙ্ক প্রশ্নগুলো বলে দেন বা এটার সাথে যুক্ত অন্য কোনো প্রশ্নগুলো বলে দেন, এটা আমাদের বুঝে নিতে সুবিধা হয়। কারণ সচরাচর বা আমরা যেটা বলে থাকি গতানুগতিক প্রশ্ন যে আসলে হবে বিষয়টা এমন নয়। এখানে আমরা যে বললাম যে এই প্রশ্নটার ক্ষেত্রেই বলি যে ভূমিতে ফসল জন্মায় না, আমরা জানি এটার উত্তর ঊষর।
এই প্রশ্নটা ঘুরিয়েও তো দিতে পারে। তো এই জন্য অনেক সময় হয়তো কথাটা বেশি হয়ে যেতে পারে। যদি আপনারা এক্ষেত্রে বিরক্তি বা মনে কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহার করা হচ্ছে? মানের বিপরীত, যাকে সম্মান করা হয় তাকে মান দেওয়া হয়, আর যাকে সম্মান করা হয় না তাকে অপমান করা হয়। তার মানে অপমানটা সম্মানের বিপরীত হলো, তার মানে এখানে সঠিক উত্তর হবে বিপরীত। সোনালী কাবিন, সোনালী কাবিনের কথা মনে আসলে আমাদের মনে হয় সেই স্যারের কথা, কবি আল মাহমুদ স্যার। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর যখন কাজী নজরুলকে উৎসর্গ করেছিলেন সেটি হচ্ছে বসন্ত। বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক পত্রিকার নাম কি? ত্রৈমাসিক পত্রিকার নাম হচ্ছে উত্তরাধিকার। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য কোথায়? সাধু ও চলিত ভাষার পার্থক্য মূলত হয় ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। শুদ্ধ বানানটি মুহুর্মুহু খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সহজেই যে কোনো ক্যান্ডিডেটকে বোকা বানানো যায় এই বানানটিতে। এটি সব মনে রাখবেন যে সবগুলো হ্রস্বউকার রয়েছে এবং এখানে এক ময়ের উপর, দ্বিতীয় ময়ের উপর রেপ রয়েছে। দুর্লোক শব্দের যথার্থ সন্ধি বিচ্ছেদ কোনটি? দুর্লোক শব্দের যথার্থ সন্ধি বিচ্ছেদ হবে দ্বীপযুক্ত লোক। বর্তমানে এই প্রশ্নটি আসার সম্ভাবনা অনেকাংশে বেশি। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? তাপ শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে শৈত্য। ইচ্ছা শব্দের বিশেষণ কি? ইচ্ছা থেকে ঐচ্ছিক, এটা হচ্ছে সঠিক উত্তর। কোনটিতে সমধাতুজ কর্ম রয়েছে? সমধাতুজ কর্ম, যেমন আমি যেহেতু বেশ এক ঘুম ঘুমিয়েছি, তাহলে এখানে ঘুম ঘুমানো, খেলা খেলানো, চাল চালানো, এই যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে সমধাতু, তার মানে সে চাল চেলেছে, তার মানে এটাই হচ্ছে সমধাতুজ কর্ম। উইজডম শব্দের বাংলা অর্থ, উইজডম শব্দের বাংলা অর্থ হচ্ছে প্রজ্ঞা। কি করিতে হইবে বুঝিতে না পারা, এক কথায় কি বলা হয়? কিং কর্তব্য বিমূঢ়। এটি যারা লিখিত পরীক্ষা বিশেষ করে দিয়ে থাকেন, যে লিখিত সেটা আপনার প্রথম ধাপেই হোক বা প্রিলির পরেই হোক, এখানে কিন্তু বাগধারা থেকে বাক্য রচনা করতে বলা হয়, তখন এখানে কিং কর্তব্য বিমূঢ় বিষয়টা অনেক ক্ষেত্রে চলে আসে। নিচের কোন বাক্যটি সঠিক? আমার কথা প্রমাণ হলো নাকি প্রমাণিত হলো? আমি যখন কোনো কিছু প্রমাণিত করব, প্রমাণ করব, সেটা হচ্ছে কোনো বস্তু হবে প্রমাণের বিষয় বা প্রমাণ। আর যখন বিষয়টা হয়ে যাবে তখন মিউচুয়াল হওয়ার পরে সেটি হবে প্রমাণিত। আর এখানে প্রমাণিত মূর্ধন্য নয়ের ব্যবহার করতে হবে এবং হ্রস্বইকারের ব্যবহার করতে হবে, অর্থাৎ যেখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন ঘ।
অভিধানে কোন শব্দটি আগে আসবে? আমাদের চ রয়েছে প্রথমে, যেখানে চয়ের উপর চন্দ্রবিন্দু রয়েছে, তারপর চাটি, এই চাটিটা আসবে সবার আগে। মৃন্ময় শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? মৃন্ময়, এটিকে সন্ধি বিচ্ছেদ করলে হবে মৃৎ যুক্ত ময়, এখানে খণ্ডতয়ের ব্যবহার করতে হবে, মৃন্ময়। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে মরি মরি, এখানে মরমরি হয়ে গেছে, দুঃখিত। মরি মরি এগুলো কোন ধরনের বাক্য বা এখানে মরি মরি কি হিসেবে ব্যবহার হয়েছে এটা হলেও আপনারা বলতে পারেন। তাহলে এখানে সঠিক হবে অনন্যই অব্যয়। খেয়া পার করে যে তাকে কি বলা হয়? এটা আপনারা সবাই জানেন, খেয়া পার করে যে তাকে বলা হয় পাটনি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কোনটি বা কয়টি? এভাবে এভাবে মনে, অর্ধ থেকে আট, অর্ধ আট, এভাবে মনে রাখবেন। দু একবার আমার সাথে সাথে বলবেন অর্ধ আট, ঠিক আছে, অর্ধ আট, তার মানে আটটি। এক কথায় প্রকাশ করতে হবে, একবার ফল দিয়ে মারা যায়, এটা হচ্ছে ঔষধি, ঔষধি না কিন্তু, ভালো করে বলুন, ঔষধি, যেটি খ নম্বর অপশনে রয়েছে। কোনটি দ্বন্দ্ব সমাস? দ্বন্দ্ব সমাস হতে গেলে দ্বন্দ্ব হতে হবে, বিষয়টি কিন্তু এমন নয়, একই ধরনের হতে হবে, যোগ থাকতে হবে। যেমন হাট বাজার, হাটে বাজারে। এখানে আর একটা কথা, হাটে বাজারে এটি দ্বন্দ্ব সমাস। এবারে যদি বলি এই এখান থেকে লিঙ্ক প্রশ্ন বের করা যাবে, এটি কোন ধরনের দ্বন্দ্ব সমাস? এখানে কোনটি দ্বন্দ্ব সমাস না বলে যদি বলা হয় এখানে হাটে বাজারে কোন ধরনের দ্বন্দ্ব সমাস, তাহলে কিন্তু এখানে হবে হাট এ, বিষয়টা খেয়াল করেন বিভক্তিযুক্ত আছে, বাজার এ বিভক্তিযুক্ত আছে, আর যখনই বিভক্তি যুক্ত থাকবে তখনই সেটি কি হবে, অলুক দ্বন্দ্ব সমাস হয়ে যাবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। অন্নপুষ্ট কোন পাখি বলা হয়? অন্নপুষ্ট, অন্নপুষ্ট মানে অপরের দ্বারা পালিত, এটিকে হবে কোকিল। অর্বাচীন শব্দের বিপরীত শব্দ কোনটি? অর্বাচীন শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন। তার বয়স বাড়লেও বুদ্ধি বাড়েনি। এটি অনেক ক্ষেত্রে অনেকে ঝামেলা করে, এটি কিন্তু একদম সরল মনে উত্তর করবেন, সরল মনে উত্তর করলে সরলটাই দেওয়াটাই স্বাভাবিক। পাশাপাশি দুটি বর্ণ বা ধ্বনির মিলনকে কি বলা হয়? পাশাপাশি দুটি বর্ণ বা ধ্বনির মিলনকে বলা হবে সন্ধি। তাহলে সঠিক উত্তর হবে সন্ধি। নিচের কোনটি স্ত্রীবাচক শব্দের, আচ্ছা নিচের কোন স্ত্রীবাচক শব্দে দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? দুটি পুরুষবাচক শব্দ রয়েছে ননদের, একটা ভাই হতে পারে আর একটা দেবর হতে পারে। বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত উপসর্গ কতটি? সংস্কৃত উপসর্গ হবে মোট 20টি, আর বাংলা ক্ষেত্রে যদি আসি অর্থাৎ খাঁটি বাংলা, তাহলে এখানে 21টি। কিভাবে মনে রাখবেন? যেমন আমার কথা দিয়েই বলুন, আপনারা অনেক সময় বলে থাকেন আপনি বেশি কথা বলেন, আর আমরা যারা বাঙালি আছে আমাদের অভ্যাস সুযোগ পেলে একটুখানি নিজের গুণগান বা বেশি বেশি কথা বলা, তার মানে খাঁটি বাংলা বেশি 21টি, এভাবে মনে রাখবেন।
এক্ষেত্রে আপনাদের আরেকটু কথা বলে রাখি যে খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতি এবং রেল মন্ত্রণালয়ের নিয়োগ প্রস্তুতিকে সামনে রেখে আমাদের একটা ছোট সাজেশন তৈরি করা হয়েছে, পিডিএফ শিট, মোট 137 পেজের। আপনারা আমাদের ডেসক্রিপশানে এবং পিন কমেন্টে দেওয়া নিয়মাবলী অনুসরণ করে কিন্তু আপনারা এই পিডিএফ শিটটি সংগ্রহ করতে পারেন। বিস্তারিত বর্ণনা সহ এমসিকিউ দেওয়া আছে, আপনারা চাইলে খুব সহজেই আপনাদের প্রস্তুতিকে আরও একটু ঝালাই করে নিতে পারেন। সমাস নিষ্পন্ন পদটিকে কি বলা হয়? সমাস নিষ্পন্ন পদকে বলা হয় সমস্ত পদ। কবর নাটকটির লেখককে? সঠিক উত্তর হবে মনির চৌধুরী। গীতাঞ্জলি বানান কোনটি? আমরা কি প্রথম প্রশ্নে গীতাঞ্জলি পেয়েছিলাম মনে হয়, তাহলে গীতাঞ্জলি বানানটা হবে। অধিত্যকা শব্দের বিপরীত শব্দ কোনটি? অধিত্যকা শব্দের বিপরীত শব্দ হবে উপত্যকা। অধিত্যকা, উপত্যকা। আরএফ বই পড়ে, আচ্ছা পড়তে দিন, আরএফ বই পড়ে, তাহলে এখানে আমরা দুইটা প্রশ্ন পড়ব। আরএফ বই পড়ে, তাহলে বই পড়ে কাজ বোঝাচ্ছে, তার মানে এটি হবে কর্মকারক। ওকে, তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? কর্মকারক। যেমন বইয়ের সাথে কোনো বিভক্তি যুক্ত নেই, তার মানে এটি হবে কর্মকারকে শূন্য বিভক্তি। এরপরে যদি আসি আরএফ বই পড়ে, আরএফ এর নিচে টান, তখন আমাদের জিজ্ঞেস হবে কে বই পড়ে, আরএফ বই পড়ে, তখন হবে এটি কর্তৃকারকে শূন্য বিভক্তি। আবার যদি কথাটা এইভাবে থাকে, আরএফ বাড়িতে বসে বই পড়ে বা টেবিলে বসে, তখন টেবিলের নিচে যদি টান থাকে তখন একটা স্থান বোঝাবে, তখন সেটি হয়ে যাবে অধিকরণ কারক। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। কোনটি উচ্ছ্বাস শব্দের প্রতিশব্দ নয়? উচ্ছ্বাস শব্দের প্রতিশব্দ নয় কোনটি? তাহলে উচ্ছ্বাস মানে কি সেটা তো আমাদের জানতে হবে না। উচ্ছ্বাস মানে কোনো কিছু স্ফুরণ ঘটানো, উল্লাস করা, বিকাশ ঘটানো, মানে নিজের মধ্যে যে আনন্দ আছে সেটা বিকাশ হয়ে যায়, স্ফুরণ ঘটে, উল্লাস ঘটে। তার মানে এই তিনটার সাথে আমাদের শব্দের অর্থটা যায়, তার মানে পুলক প্রতিশব্দ নয়। কোন বানানটি শুদ্ধ? বিভীষিকা। বিভীষিকা রস্বই দীর্ঘই হিসাব করবেন, তাহলে এখানে অচিন শব্দটির অ উপসর্গটি কোন অর্থে ব্যবহার হয়েছে? অচিন তার মানে চিন নয়, মানে চেনা জানা নয়, তাহলে নয় কথা থাকলে নৈ তৎপুরুষ সমাস। আচ্ছা সরি, তৎপুরুষ বললাম কেন, নয় তো নয়র্থক হবে বা নেতিবাচক অর্থ আসবে। ইন্টেলেকচুয়াল শব্দের বাংলা অর্থ কি? ইন্টেলেকচুয়াল শব্দের বাংলা অর্থ হবে বুদ্ধিজীবী। বুদ্ধিজীবীর সাথে সম্পৃক্ত একটি প্রশ্ন পড়ে নেবেন, বুদ্ধিজীবী দিবস কবে? 14 ডিসেম্বর, বা বুদ্ধিজীবী হত্যা দিবস আমরা যেটাকে বলে থাকি। সাধু ভাষা ও চলিত ভাষার রূপগত পার্থক্য হচ্ছে, সাধু ও চলিত ভাষার পার্থক্য হয়ে থাকে সাধারণত ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। 2 এবং 90 দুটো মিলে কি হয়? 92 হয়। এটি কোন ধরনের সমাস হবে? নিত্য সমাস। সৃষ্টি এর প্রকৃতি প্রত্যয় কোনটি? সৃষ্টি এর প্রকৃতি প্রত্যয় হবে সৃষ্টি। নিচের কোনটি সূর্য শব্দের প্রতিশব্দ? সূর্য শব্দের প্রতিশব্দ হচ্ছে সবিতা।
সন্দেশ কোন শ্রেণীর শব্দ? সন্দেশ যদি এটি একটা খাবার, কিন্তু এটি দ্বারা কি বোঝায়? খবর বোঝায়, বার্তা বোঝায়, তাহলে এটি একটি রূঢ়ি শব্দ। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য কোথায়? উপসর্গ সামনে থাকে আর প্রত্যয় পিছনে থাকে, তার মানে উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে, এটি হবে সঠিক উত্তর। যে ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা 4 তাকে কি বলা হয়? মূল পর্বের মাত্রা সংখ্যা 4 হলে তাকে বলা হবে স্বরবৃত্ত। লাঠালাঠি, এই যে আমরা মাঝে মাঝে শুনে থাকি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে লাঠালাঠি হয়, গত ঈদে একটা ভিডিও ভাইরাল হচ্ছে চুল চুলাচুলি, তাই লাঠালাঠি, চুলাচুলি, মুলামুলি, ঠেলাঠেলি এগুলো হচ্ছে কোন সমাস বলুন তো? এগুলো হচ্ছে বহুব্রীহি সমাস। বাট কোন বহুব্রীহি সমাস? বেতেহার বহুব্রীহি সমাস। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে, সেই ভাষা কোনটি? ভালো করে বুঝবেন, এই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে কি কথা বলা আছে? উদ্ভব হয়েছে, তাহলে উদ্ভব কথা যখনই উল্লেখ থাকবে তখন আমাদের এখানে সর্বদাই উত্তর করতে হবে প্রাকৃত ভাষা। আমি আবার বলছি, বাংলা ভাষা উদ্ভব হয়েছে যখন কথা বলা থাকবে তখন হবে সেটি প্রাকৃত ভাষা। এটি অনেক সময় কিন্তু এই যে অস্ট্রিক বা কোনো অপভ্রংশ, মাগধী অপভ্রংশ, বিভিন্ন উত্তর কিন্তু হয়। আপনাকে প্রশ্ন দেখে উত্তরটা করতে হবে। মানব জীবন, মহৎ জীবন, উন্নত জীবন প্রভৃতি গ্রন্থের রচয়িতা কে? গ্রন্থগুলোর রচয়িতা মোহাম্মদ লুৎফর রহমান। আমার মনে হয় জীবনজনিত যা কিছু রচনা করার দায়িত্ব উনি নিজেই নিয়েছিলেন। ষড়ঋতু শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে, আপনারা এটা পারবেন। সঠিক উত্তর হবে ষটযুক্ত ঋতু। এখন কথা হচ্ছে ষটযুক্ত ঋতু তো সিতেও রয়েছে, ডিতেও রয়েছে, অর্থাৎ দুইটি রয়েছে। এক্ষেত্রে কোনটি সঠিক উত্তর হবে আপনারা আমাদের কমেন্ট সেকশনে একটু জানিয়ে দেবেন। অবশ্যই কষ্ট করে হলেও একটু লিখে জানাতে হবে কোনটি, ষট ঋতু নাকি ষট ঋতু, কোন দুটি, এটি অবশ্যই আপনারা লিখে জানাবেন। লাপাত্তা শব্দের লা উপসর্গটি কি? আম, খাসলা, বাজেগর, এগুলো হচ্ছে আরবি উপসর্গ, তার মানে এখানে হচ্ছে আরবি। লা আরবি শব্দ, এর বাংলা অর্থ যদি বলি সেটা না, নয়। অক্ষির সমীপে এর সংক্ষিপ্ত রূপ কি? অক্ষির সমীপে, এটা আমি লিখেই দিচ্ছি, সমক্ষ। আমি আবারও বলছি, অক্ষির সমীপে সমক্ষ, অনেকে প্রত্যক্ষ বলে। অক্ষির সমীপে যখন কথা থাকবে তখন হবে সমক্ষ, এবং অক্ষির সামনে বা অক্ষির অগোচর এভাবে থাকলে অগোচরে তো হবে না, অগোচরে তো তখন সেটা হয়তো পরোক্ষ হয়ে যাবে। সমীপে থাকলে সবসময় হবে সমক্ষ, এটা মনে রাখবেন। তাহলে এখানে সঠিক উত্তরটা মনে হলো কত? সমক্ষ। তার মানে প্রত্যক্ষ কিন্তু নয়, সমক্ষ হবে। কোন বাক্যটিতে ভুল নেই? দরিদ্রতা অভিশাপ, তাহলে এখানে দরিদ্রতা বানান ঠিক আছে কি না? ঠিক রয়েছে, তার মানে দরিদ্রতা বানান যদি ঠিক থাকে অভিশাপ বানানটাও এখানে ঠিক রয়েছে, তার মানে এটি সঠিক উত্তর।
বাবা বাড়ি নেই বাক্যটিতে বাড়ি কোন কারকে কোন বিভক্তি? তাহলে এখানে বাবা বাড়ি নেই, কোথায় নেই? বাড়িতে নেই, স্থান বোঝাচ্ছে, স্থান বোঝাইলে অধিকরণ কারক। বাড়ির সাথে কোনো বিভক্তি যুক্ত নেই, তার মানে শূন্য বিভক্তি। ওকে, এবং কোন ধরনের পদ? এবংকে আমরা বলে থাকি অব্যয় পদ। অরণ্যের রোদন কথাটির অর্থ কি বা সঠিক অর্থটা কি? অরণ্যের রোদন হচ্ছে বৃথা চেষ্টা করা। আমি তো মানুষ কি উঠতে পারে নিজের পাখার মতো করে? তাহলে এটা বৃথা চেষ্টা করা হবে। বাড়ি যাও, এটা কোন প্রকারের বাক্য? বাড়ি যাও, খেতে আসো, এগুলো হচ্ছে অনুজ্ঞা। বিয়ে পাগলা শব্দটি কোন সমাস? বিয়ে পাগলা এটি হচ্ছে তৎপুরুষ সমাস। এরপরে আমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান আমাদের যেটি রয়েছে সেটি হচ্ছে অধোগতি। অধোগতি বানানটা আমরা দুইভাবে রয়েছে এখানে। আচ্ছা, এখানে অধোগতি না, অধোগতি সি এবং ডিতে রয়েছে অধোগতি, কিন্তু তাহলে এখানে সঠিক উত্তরটা কোনটি হবে? সঠিক উত্তরটি হবে অধোগতি, কোনো ধরনের বিসর্গ হবে না। যখন আমরা এটাকে সন্ধি বিচ্ছেদ করব তখন অধ বিসর্গ বা যুক্ত, তারপরে গতি হবে। আবার গৃহিণী বানান শুদ্ধি রয়েছে, গৃহিণী এখানে প্রথমে হবে রসই, তারপর হবে দীর্ঘই এবং শেষে হবে কিন্তু মূর্ধন্য ন, যেটি ক নাম্বার অপশনে রয়েছে। পুষ্প শব্দের সঠিক সমার্থক শব্দ কোনটি? পুষ্প মানে কি? ফুল, কুসুম, প্রসূন, তিনটি হয়, তাহলে সমার্থক শব্দ নয় কোনটি হবে? এটি হবে অবনী। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? কাজী নজরুল ইসলামের উপন্যাস এখানে হচ্ছে মৃত্যু ক্ষুধা, সঠিক উত্তর হবে মৃত্যু ক্ষুধা। সমীচীন বানান রয়েছে, সমীচীন দুটোই কিন্তু দীর্ঘই হয়, এটি সঠিক উত্তর। খবর শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? বার্তা, সংবাদ, জিজ্ঞাসা। জিজ্ঞাসা খবর শব্দের সমার্থক শব্দ হতে পারে না, এটি হবে সঠিক উত্তর। হৃদয় আমার নাচেরে আজিকে বাক্যে নিম্নরেখা শব্দটি কোন কারক? তাহলে আজিকের নিচে আমার কমা দেওয়া আছে, তাহলে আজিকের নিচে টান, তাহলে হৃদয় আমার নাচেরে আজিকে, মানে কবে নাচে? আজিকে, তার মানে সময়, সময় থাকলে করণ কারক। দ্বিতীয় বিভক্তি কেন হলো? এই যে আজ থেকে আজি কে, কে বিভক্তি যুক্ত আছে, তাহলে কে রে এতে তৃতীয়, দ্বিতীয় বিভক্তি। শুদ্ধ বানান একান্নবর্তী, একান্নবর্তী বানানে অবশ্যই তয়ে রেপ দীর্ঘই দিতে হবে, তাহলে সঠিক উত্তর হবে ক নাম্বার। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা কয়টি? এর আগে একটা প্রশ্ন আমাদের দেখা ছিল অর্ধ আট, অর্থাৎ মাত্রা অর্ধমাত্রা পড়েছিলাম 8টি, তাহলে এখানে মাত্রাবিহীন কয়টি? মাত্রাবিহীন মোট 10টি।
তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি। এখানে সঠিক উত্তর কি হবে? এখানে তার বয়স বেড়েছে বুদ্ধি বাড়েনি, এই দুটোকে যুক্ত করেছে কে? কিন্তু দ্বারা যুক্ত হয়েছে, আর কিন্তু থাকলেই সেটি হয়ে যাবে কি? যৌগিক বাক্য। একাদশে বৃহস্পতি, একাদশে বৃহস্পতি এর অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। আর এই সৌভাগ্য থেকে আপনাদের কাছে বলে থাকি যে আমাদের খাদ্য অধিদপ্তরের নিয়োগ প্রস্তুতিকে সামনে রেখে আমাদের একটা গুরুত্বপূর্ণ পিডিএফ শিট তৈরি করা হয়েছে। আপনারা চাইলে সেই পিডিএফ শিটটি সংগ্রহ করতে পারেন। আমাদের পিন কমেন্টে এবং ডেসক্রিপশনে বিস্তারিত নিয়ম দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে কিন্তু আপনি আমাদের পিডিএফটি সংগ্রহ করতে পারেন এবং হতে পারেন আপনিও একজন সৌভাগ্যের অংশীদারি। যে যেখানে আছেন, যেখান থেকে ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।